রাধে রাধে বন্ধুরা, আগের দিনের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে তোমাদেরকে আমি বিরিয়ানি করে দেখাবো ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে, খুব বেশি খরচাও হবে না, ঘরে যা যা জিনিস আছে তাই দিয়েই তোমরা চটজলদি বানিয়ে নিতে পারবে এই বিরিয়ানি। তো প্রথমে দেখো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এখানে রাইস ব্র্যান্ড ইউজ করছি, তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডের তেল দিয়ে দিতে পারো। আজকে আমি ঘি আর তেল মিলিয়ে বিরিয়ানিটা তৈরি করব। অল্প ঘি দেবো, কারণ পরে তো দেবো, তার জন্য। এবার তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে আর দিয়ে দিলাম হলুদ। হলুদ আর নুন দিয়ে ভালো করে হলুদটাকে নেড়ে নেবো যতক্ষণ না পর্যন্ত হলুদের একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাচ্ছে। আর আলুগুলোকে এর মধ্যে ভেজে নেবো। চাইলে ফুড কালার ইউজ করা যায়, কিন্তু ওই যে বললাম ঘরে যা যা আছে তাই দিয়েই করব। আর ফুড কালার সবসময় খাওয়াটাও ঠিক না, বাচ্চারা খায়, ওই জন্য যতটা পারি আমি অ্যাভয়েড করি। তো এখানে দেখো মশলা করে নিয়েছি, টমেটো নিয়েছি চারখানা, আদা কাঁচা লঙ্কা সব পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এই পেস্টটা দিয়ে আলুটা মশলার সাথে ভালো করে কষাতে হবে। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। এবং কষাতে কষাতে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপরে আমি সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবারও একটুখানি কষাবো। আর এই বিরিয়ানিটা তোমরা বলতেই পারো যে গরিবের বিরিয়ানি, আমি এটাকে নাম দিয়েছি, কারণ এইভাবে আমি বিরিয়ানি করি মাঝে মধ্যে, তো ঘরে যা থাকে তাই দিয়ে, তো তার জন্য এটা গরিবের বিরিয়ানি, কিন্তু খেতে কিন্তু বড়লোকদের বিরিয়ানির থেকে কোনো অংশে কম হয় না, হেভি টেস্ট হয়। তোমরা একবার বাড়িতে প্লিজ ট্রাই করো। আর এটা দেখো বিরিয়ানি মশলা নিয়ে নিয়েছি, এটা সানরাইজের মশলা, এটা এর মধ্যে কোনো মানে অনিয়ন গার্লিক এসব কিছু দেওয়া থাকে না, আমি দেখিয়ে নিয়ে এসেছি। এখানে টক দই নিয়েছি 2 চামচ, তার মধ্যে মশলাটা দিয়ে ভালো করে গুলে নেবো। এই সানরাইজের এই বিরিয়ানি মশলাটা তোমরা যে কোনো দোকানে পেয়ে যাবে, যদি না পাও তাহলে শুকনো মশলা পাওয়া যায়, সেটাকে ভেজে গুঁড়ো করে নিতে পারো। এরপরে একটুখানি ওই মিক্সারটা ধুয়ে জল দিলাম, আর দিচ্ছি একটুখানি টক দইয়ের ওই পেস্টটা দিয়ে দিলাম, যেটার মধ্যে বিরিয়ানি মশলা দিয়ে করে রেখেছিলাম। আর ততক্ষণ অবধি কষাবো। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি, কারণ দই দিয়েছে ফেটে যেতে পারে। এরপরে একটু ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম মিষ্টি, আর সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, সয়াবিন অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। আর চাইলে পনিরও দেওয়া যায়, কিন্তু আমি দেবো না। তারপর সমস্ত মশলার সাথে সয়াবিনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে সয়াবিনের ভেতরে সমস্ত মশলার ফ্লেভার ভালো করে চলে যায়। এরপরে মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, তারপরে অল্প অল্প করে জল দিয়ে একদম ভালো করে কষিয়ে নিয়ে, আর এখানে দেখো আমি 2 লিটারের মতো জল ইউজ করছি, আর জল কোনো রকম অ্যাড করব না, এটাই মানে অ্যাড করলাম। এরপরে আমি ভাত রান্না করব, তো তার জন্য আমি কড়ার মধ্যে জল বসিয়ে দিয়ে দিয়েছি, আর গোটা গরম মশলা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটুখানি সাদা তেল, কারণ ভাতটা হলে তাহলে ঝরঝরে হবে, জড়িয়ে যাবে না একটার সাথে একটা। এরপরে এখানে আমি যে আলুটা সেদ্ধ করতে দিয়েছি জল দিয়ে, তার মধ্যে একটুখানি কেওড়া জল, গোলাপ জল দিয়ে দিলাম।
আর এখানে নুন দিচ্ছি, নুনটা একটু বেশি করে দিতে হবে, কারণ ভাতটা হয়ে গেলে তাহলে ভাতে নুনটা ঠিকঠাক ঢুকে যাবে, তো তার জন্য নুনটা একটু চড়া রাখতে হবে। আবার এখানে জলের মধ্যেও দিয়ে দিলাম কেওড়া জল। আর এখানে এই যে চালটা ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা ধরে, সেটা দিয়ে দিচ্ছি। আর বিরিয়ানিতে কিন্তু কখনোই তোমরা আগে ভাত করবে না, আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে কিন্তু বিরিয়ানি করতে হয়। ভাত ঠান্ডা হয়ে গেলে বা তরকারি ঠান্ডা হয়ে গেলে বিরিয়ানি ভালো দম আসবে না, বিরিয়ানি খেতে টেস্ট হবে না। যেভাবে দেখাচ্ছি একটা একটা করে তোমাদের বোঝার সুবিধার্থের জন্য, তোমরা অনেকেই বলেছো বিরিয়ানি রেসিপিটা শেয়ার করার জন্য, তাই আজকে করলাম। তারপর ভাতটাকে 80% মতো করে নিয়েছি, বেশি এখনও একটু চাল চাল আছে আর কি, পুরোটা সেদ্ধ করে নিই। আর এখানে দেখো এবার চালগুলোকে এরকমভাবে আমি যে ঝোলটা ছিল তার মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু 80% কুক হয়ে গেছে, 20% বাকি আছে, এই অবস্থায় তুলে রেখে দিয়েছিলাম। এরপরে আমি আলুগুলো এর ওপরে দিয়ে দিচ্ছি এক এক করে। অনেকটা মানে চাল হলে তাহলে আলুগুলো একটু নিচে দিই বা মধ্যিখানে দিলে সুবিধা হয়, কিন্তু যেহেতু আমি অল্প চালের করছি তো তার জন্য আমি দিয়ে দিচ্ছি আলুগুলো ওপরে এইভাবে সাজিয়ে, তাহলে আলুগুলো ভাঙবে না। এরপরে দিয়ে দিচ্ছি গোলাপ জল, কেওড়া জল, আর সবশেষে দেবো মিঠা আতর। এখানে দেখো বিরিয়ানিতে ওর গন্ধটাই হচ্ছে আসল, গন্ধ না ভালো হলে কিন্তু বিরিয়ানি বিরিয়ানি বলে মনে হবে না যে বিরিয়ানি খাচ্ছি। সবশেষে ওপর থেকে দিয়ে দিলাম ঘি আর দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। এবার এটাকে একটা চাটু বসিয়ে একদম 15 মিনিট লো ফ্লেমে দমে রেখে দেবো। এবার যতগুলো বাসন পড়েছে এবার সেগুলো মেজে ধুয়ে নিচ্ছি এক এক করে। এরপরে তোমাদেরকে দেখাচ্ছি গরিবের বিরিয়ানি রেডি হয়ে গেছে। দেখো একটা চালও মানে ওভারকুক হয়ে যায়নি, একদম ঝরঝরে খুব সুন্দর হয়েছে। আর এখানে ভগবানের থালা প্রভুজি রেডি করে নিয়েছে, ভগবানকে সেবা দেবে, তো ভগবানকে সেবা দিয়ে দিয়েছে। দেখো ভোগ দর্শন করে নাও, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। এরপরে আমরা সবাই মিলে প্রসাদ পাচ্ছি। তো দেখো রায়নির এখানে খিদে পেয়ে গেছে, আর প্রভুজি নিজে খেতেই ব্যস্ত। আমি জিজ্ঞাসা করছি কীরকম হয়েছে, রিভিউ দিচ্ছে, তোমরা নিজেরাই দেখে নাও, তোমরাও বানিয়েও বাড়িতে দেখবে সকলেই খুব প্রশংসা করবে। আর এখানে দেখো রায়নি খাচ্ছে, ও আবার বলছে আলু দাও, শসা দাও, সয়াবিন দাও, সব দেখে দেখে দিতে হবে তবেই ও খাবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। রাধে রাধে।